দেখা যাক এই টুর্নামেন্টে কারা জেতে।
আপনারা দেখতে পাচ্ছেন মাঠে আমাদের ভিডিও ক্যামেরা চলছে ইউটিউব চ্যানেলে।
জয় মাত্র বলতে বলতে শুরু হয়ে গেল মাজদিয়া ভার্সেস কাঠগোলা ইন্দ্র। দেখা যাক মুর্শিদাবাদ ভার্সেস নদিয়া। মাজদিয়া পাই বল, দেখা যাক, না হলো না, আউট। দেখা যাক কাঠগোলা পাই বল, অর্ক, অর্ক থেকে নীতিশ, থেকে অর্ক, নো ফুল পাস, অর্ক পাই বল, দেখা যাক, নো হলো না, দেখা যাক, দেখা যাক হবে, গোল হতে পারে। ও হো, অসাধারণ সেভ করেছে গোলকিপার। আর কি করছে Aftab Kathgola, back pass goalkeeper Indra, থেকে আফতাব, না আফতাব পাই বল এখনো আছে, দেখা যাক, অসাধারণ সেভ, অসাধারণ সেভ নীতিশ, খুব সুন্দর সেভ করেছে। দ্বিতীয় কর্নার মাজদার, দেখা যাক মাজদার একটা সুবর্ণ সুযোগ আছে, না হলো না। অর্ক এর লম্বা চালিয়েছে গোলকিপার, দেখা যাক ইন্দ্র, না বলটা মাজদিয়ার পায়ে বল, মাজদিয়ার লম্বা করবে, দেখা যাক সুবর্ণ সুযোগ, ও হলো না। ইন্দ্র পায়ে বল, ইন্দ্র থেকে আফতাব, আফতাব থেকে আনন্দ, আনন্দ থেকে ইন্দ্র, অর্ক, দেখা যাক গোল হয় কিনা। অসাধারণ গোল, অসাধারণ গোল হয় কিনা, অসাধারণ গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল অর্ক।
এই মুহূর্তে এই মুহূর্তে
মাজদিয়া পায়ে বল, দেখা যাক সুবর্ণ সুযোগ, শট করে নিয়েছিল বা সুন্দর গোল করেছে, গোল সেভ করেছে নীতিশ। Corner kick, ইন্দ্র, ইন্দ্র থেকে অর্ক, অর্ক থেকে আফতাব, না গেল না বল। ইন্দ্র পাই বল, ইন্দ্র, ইন্দ্র থেকে আফতাব, সরি অর্ক ছুটতে করেছিল। আনন্দ ব্যাকপাস গোলকিপারকে, আফতাব ব্যাকপাস গোলকিপারকে, দেখা যাক, না ইন্দ্র ছুটতে পারলো না। দেখা যাক মাঝে পাই বল, না গোলকিপার আফতাব, আফতাব থেকে অর্ক, অর্ক থেকে গোলকিপার ব্যাকপাস, লম্বা চলেছে আনন্দ, না হলো না। অর্কর পায়ে বল, থেকে ইন্দ্র, ইন্দ্র শুট, সুন্দর দুর্ধর্ষ সেভ গোলকিপার। দেখা যাক, ও অসাধারণ শুট, গোলটাই হলো না। মাজদা, ইন্দ্র, ইন্দ্র থেকে আনন্দ, দেখা যাক নন্দর পায়ে বল, দেখা যাক, ও সুন্দর ট্যাকেল করেছিল মাজদিয়া।
খুব সুন্দর খেলা চলছে। এই একটু
অর্ক, অর্ক থেকে আফতাব,
সুন্দর খেলা চলছে।
বল, Aftab back pass goalkeeper Nitin, Indrajit, Aftab থেকে আনন্দ, দেখা যাক গোল করকে, ও অসাধারণ সেভ, অসাধারণ সেভ, অসাধারণ সেভ। আফতাব কি করছে, back pass goalkeeper Nitish, Indra, Indra থেকে আফতাব, শুট, না মাজদিয়া, মাজদিয়া পাই বল, দেখা যাক ইন্দ্র, মাজদিয়া পাই বল, ফাউল, ও আফতাব থেকে ইন্দ্র, ইন্দ্র থেকে না, দেখা যাক সুবর্ণ সুযোগ আছে মাজদিয়ার, ও না হলো না, হলো না, সুবর্ণ একটা সুযোগ ছিল মাজদিয়ার, কিন্তু পারলো না। অর্ক বলতে বলতেই বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু। ওখানে অর্ক ব্যাকপাস নিতিন লম্বা করে চালিয়েছে, মাজদিয়ার পায়ে বল, আনন্দ, দেখা যাক একটা সুযোগ আছে। ব্যাকপাস ইন্দ্র, ইন্দ্র থেকে আফতাব শুট করেছিল, না হলো না। মাজদিয়া পায়ে বল, দেখা যাক, কাঠগোলা আফতাব, না হলো না। ইন্দ্র এক পাস আফতাব, আনন্দ, আনন্দ পায়ে বল, দেখা যাক ছুটছে, ও না, সেখানে গোলকিপার মাজদিয়া পায়ে বল, দেখা যাক, না মাজদিয়ার পায়ে বল আছে, দেখা যাক সুবর্ণ সুযোগ, না হলো না। ইন্দ্র, আফতাব,
এ খাবলে রে লে লে আর এক ঝুঁক দে আর এক ঠেলা।
কাঠগোলা, কাঠগোলার এক গোল এবং মাজদিয়া শূন্য। টপ ব্যাকপাস আনন্দ, লম্বা, না হলো না। মাজদিয়ার পায়ে বল, আফতাব দিয়েছে ইন্দ্র, দেখা যাক, ও না, অর্ক, ইন্দ্র শুট করেছে, না, কর্নার, তার থেকে ইন্দ্র, ও আনন্দ, দেখা যাক, না, এক পাস মাজদিয়ার গোলকিপার, থেকে লম্বা, ও একটা সুযোগ ছিল। ইন্দ্র, ইন্দ্র থেকে আফতাব, আফতাব থেকে অর্ক,
ও দেখতে পাইনি হানলে।
দেখা যাক,
হ্যালো,
সুন্দর শুট ছিল, অসাধারণ সেভ, দেখা যাক আনন্দ, ও ইন্দ্র, না হলো না, হলো না, হলো না,
পরবর্তীতে আসার জন্য অনুরোধ করেন। খেলাটি খুব সুন্দর চলছে, শুকনো মাঠ, মাঠে কোনো বৃষ্টি নেই, কাদা নেই।
আনন্দ, মাজদিয়ার পায়ে বল, Arko, Arko থেকে আফতাব, মাজদিয়া বল, মাজদিয়া পায় বল।
মাজদিয়ার বিরুদ্ধে
ও সুবর্ণ একটা সুযোগ মিস করলো মাজদিয়া। তারপর থেকে আনন্দ, দেখা যাক। ও শুট নিয়েছিল, কিন্তু হলো না।
আমরা চাচ্ছি
এটা বৃষ্টিতে প্রচন্ড কাদা হয়ে গেছে।
আর হেভি ফেলবে দেখো, আর হেভি ফেলবে।
যাক, আফতাব মনে হয় শুট, অসাধারণ গোল, মনে হয় শুট,
গোল।
অসাধারণ গোল আফতাব।
হ্যাঁ, মাজদিয়া ছিল। এই মুহূর্তে কাঠগোলা দু গোলে এগিয়ে গেল।
মাজদিয়া শূন্য এবং কাঠগোলা দুই। ও ফাউল, কিক মাজদিয়া। দেখা যাক, মাজদিয়া একটা সুযোগ আছে, শুট না, দেখা যাক, হলো না, কর্নার।
মাঠে প্রবেশ করুন, খেলাটা শেষ হয়ে গিয়েছে।
ইন্দ্র, ইন্দ্র থেকে আফতাব, ফাউল, Arko, অর্ককে back pass Nitin goalkeeper, Kathgola Ananda, আনন্দকে, ও না, দেখা যাক, মাজদিয়ার পায়ে বল, গোলকিপার অর্ক, অর্ক থেকে আনন্দ, দেখা যাক, ও হলো না, লম্বা চালিয়েছে, দেখা যাক মাজদিয়া গোল পরিশোধ করতে পারে কিনা। মাজদিয়া শূন্য এবং কাঠগোলা দুই। দেখা যাক, না, ইন্দ্র আবার গোল দিল দিল অসাধারণ গোল।
অসাধারণ গোল, অসাধারণ গোল, অসাধারণ, অসাধারণ, না বললে না, অসাধারণ গোল করেছে মাজদিয়া।
ওরে পাশ দিয়ে খেলবে।
মাজদিয়া এক এবং কাঠগোলা তিন। দেখা যাক অর্ক পায়ে বল, আবার গোল অর্ক। মাজদিয়া পায়ে বল, দেখা যাক একটা সুযোগ আছে, না হলো না। অর্ক, অর্ক নিয়ে যাচ্ছে বল, এখান থেকে আনন্দ, না। মাজদিয়া এক এবং কাঠগোলা চার গোল। দেখা যাক, ও হো, হলো না, কোনো সুযোগ আছে, না। মাজদিয়া কিন্তু সুবর্ণ সুযোগ পেয়েছিল, কিন্তু না, হয়নি।